হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কাঁচা কাঁঠাল কিভাবে রান্না করেছিলাম। তো সবাই দেখতে থাকুন কিভাবে গ্রামে আমরা কাঁচা কাঁঠাল রান্না করি। তো প্রথমে পেঁয়াজ, রসুন, এলাচ, দারুচিনি, তারপর তেজপাতা এগুলা দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে থাকুন কিভাবে কাঁচা কাঁঠাল রান্না করতে হয়। আসলে রান্নাটা আমার বোন করতেছিল, আমি বসে বসে শিখতেছিলাম আর একটু একটু হেল্প করতেছিলাম। কাঁচা কাঁঠাল কাটা খুবই কষ্টের ব্যাপার, যেটা আমি এখনও পারি না। যাই হোক, দেখতে থাকুন কিভাবে রান্নাটা করে। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এবার জিরা বাটা, আদা বাটা দেওয়া হচ্ছে, দিয়ে দিবেন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন কিছুক্ষণ। এবার দিল এলাচ দারুচিনি বাটা। আসলে মশলাটা তেলে ভেজে নিলে একটু খেতে ভালো লাগে তরকারিটা। তো যাই হোক, এবার একটু এলাচ ছেঁচে দিয়ে দিল যাতে স্মেলটা ভালো আসে। তারপর হালকা একটু পানি দিয়ে দিল মশলাটা কষানোর জন্য। আসলে মশলা কষানোটা যত ভালো হবে আপনার রান্নার স্বাদটাও তত ভালো হবে। তো কে কিভাবে রান্না করেন জানি না, তো আমাদের রান্নাটা যদি ভালো লাগে দেখবেন সবাই এভাবে রান্না করে খেতে কেমন হয়। তো এখন আরেকটু জিরা বাটা দিয়ে দিল, একটু কম হয়েছিল এর জন্য। মাংস রান্না করার জন্য যেভাবে মশলা কষান ঠিক ওইভাবেও আপনারা রান্না করতে পারেন, সেম ব্যাপার। শুধু মাংসতে আরেকটু বেশি দিতে হয় আর কাঁঠালের তরকারিতে একটু কম দিলেই চলে। এবার মশলাগুলো দিয়ে দেব। তো মরিচ, হলুদ, এবার একটু নেড়ে চেড়ে সজের গুঁড়ো, জিরার গুঁড়ো, জিরা বাটাও দেবেন, আবার হালকা একটু জিরা গুঁড়ো করা থাকলে একটু দিয়ে দেবেন। তো যেহেতু কাঁঠালের তরকারি একটু ঝাল ঝাল না হলে চলবে না, তো আরও একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিল।
কারণ কাঁচা কাঁঠালের তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। তা আমরা একটু বেশি খাই ঝাল, এর জন্য আপনারা নিজেদের মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর যারা কাঁঠালের তরকারিতে ডাল খেতে ভালোবাসেন তারা ডাল দিতে পারেন, আর যারা না খান ডাল তারা স্কিপ করতে পারেন। তো আমরা আবার ডাল দিয়ে রান্না করে খেতেই ভালো লাগে, এর জন্য আমরা ডাল দিয়েছি কিছুটা পরিমাণে, অত বেশি না। ডাল দিলে আবার আঠালো হয় তরকারিটা, খেতে ভালো লাগে। ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। খেয়াল করবেন যে কষানোতে, মশলাটা কষানোতেই দেখা যাবে যে অনেক লোভনীয় হয়েছে। যেমন গোস্ত রান্না করলে যেমনটা হয় আর কি, মশলাটা এরকম হলেই তরকারিটা খেতে ভালো লাগবে। তো আমাদের মশলা কষানো শেষ, ডালটাও হালকা ফুটে এসেছে। এবার কাঁচা কাঁঠালগুলা দিয়ে দিলাম। কাঁচা কাঁঠাল যেহেতু শক্ত থাকে, একটু নাড়াচাড়া কষ্ট হয়ে যায়, তো তারপরও ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে কষালে তরকারিটা ভালো লাগবে। এমনভাবে কষাবেন যেন কষানোতেই সিদ্ধ হয়ে যায়, তারপর যেন হালকা পানি দিলেই হয়ে যায়। তো এরকমভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে হালকা পানি দিয়ে দিবেন। তো রান্নাটা শেষ হয়ে গেল। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। আরেকটা কথা হলো, আমরা প্রথমে কিন্তু গ্যাসের চুলায় তরকারিটা কষাইছি, কারণ আমাদের মাটির চুলায় ভাত বসানো হয়েছিল। তো ভাত রান্না শেষ হয়ে গেছে, তারপর তরকারিটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো রান্নাটা শেষ হলো। এবার আমাদের রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে আশা করি। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।